ওই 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 Good morning viewers, welcome to our new blog of Traveller ARKA. এর আগের পার্টে তো আপনারা দেখলেন যে আমরা গোপালপুরে ছিলাম এবং গোপালপুরের সাইট সিন কোথায় কি আপনারা যাবেন সেটা দেখে নিয়েছেন। এখন আমরা আজকে সকালবেলা গোপালপুর থেকে চিল্কার দিকে রওনা দিয়েছি। আজকে আমাদের ফুল ডে থাকবে চিল্কা জার্নি। চিল্কা জার্নি করে আমরা চলে যাবো ভুবনেশ্বর। তবে দেখতে থাকুন আমাদের সাথে আজকের নতুন এপিসোডটা চিল্কা জার্নি, বা চিল্কা কোথায় কি করবেন, কিভাবে বোট বুকিং করবেন, সব ডিটেলসটা আপনি এই ভিডিওতেই পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা গোপালপুরকে বিদায় জানিয়ে আমরা রওনা দিলাম। এখন সকাল সাড়ে ছটা বাজে। আমরা এখান থেকে সোজা চলে যাব চিল্কা। এই গোপালপুরে একটা ছোটো এয়ারস্ট্রিপও করা আছে, এখানে ছোটো প্লেন হেলিকপ্টার এখানে নামে। এরকম এই এয়ারস্ট্রিপটা আমার ডান দিকে, এই এয়ারপোর্ট। বা চিল্কাতে সাধারণত গোপালপুর থেকে যারা আসে তারা রম্ভাতে গিয়ে বোটিং করে। এখান থেকে গোপালপুরের সবচেয়ে কাছের ঘাট হলো চিল্কার রম্ভা, কিন্তু রম্ভাতে আমরা যাব না, কারণ রম্ভাতে গেলে কি ওখানে বোটিং করলে কি ডলফিন দেখা যায় না। তাই জন্য আমরা ওখান থেকে রম্ভা যাবো না। রম্ভা ছাড়িয়ে আমরা শতপদা, যেটা পুরীর যে যে জায়গাটা থেকে এলে আপনার চিল্কাতে আসেন শতপদা ঘাট, ওখানে গিয়ে বোটিং করলে ওখান থেকে ডলফিন দেখা যায়, ওখানে আমরা যাব। আর শতপদা যেতে হলে আমাদের বাস এখান থেকে আমরা আবার বাঁদিকে ঢুকে যাবো। বাঁদিকে ঢুকে ন্যাশনাল এনএইচ পাঁচশো ষোলোর এটা ধরবো, যেটা সোজা গেছে হচ্ছে চিল্কা। এর একটা ভেসেলও পার হতে হবে, যেটা বলে যে বার্জ, মানে আমাদের গাড়িটাকে নিয়ে বার্জে করে চিল্কা হ্রদের একটা ঘাট থেকে আরেকটা ঘাটে যেতে হবে। এই আমরা ফ্লাইওভার থেকে ডান দিকে চলে এলাম। এখান থেকে সোজা যাবো আমরা ঝানিকুটা। ঝানিকুটা এখান থেকে পঞ্চান্ন কিলোমিটার। ওই ঝানিকুটা থেকেই আমাদের মানে ভেসেল আছে, ভেসেল যেটা চিল্কার উল্টো দিকের ঘাট শত শতপদাতে নিয়ে যাবে। চলুন এখানে একটু দাঁড়িয়ে একটু চা খেয়ে নি, চাটা তো খাওয়া হয়নি। দেখি হ্যাঁ সামনের দোকানে কোথায় চা পাওয়া যায়, চা খেয়ে নি। চা আছে? হ্যাঁ এখানে চা আছে, চা খেয়ে নি, চা খেয়ে রওনা। জাস্ট আমরা তো হাইওয়ের ওই মোড় থেকে চা টা খেয়ে রওনা হলাম। এই ছানিকুটা এখান থেকে চুয়াল্লিশ কিলোমিটার, শতপথা আটচল্লিশ কিলোমিটার। আমরা এই যাচ্ছি শতপথাতেই। ঝানিকুটা এখান থেকে আর এগারো কিলোমিটার, আর শতপথা পনেরো কিলোমিটার। ভেসেলে করে পার হতে হবে। দাদা ঝানিকুটা আমরা যথাসম্ভব মনে হয় ঝানিকুটা চলে এসেছি, কারণ আবার ভেসেল ঘাটটা কোথায় দেখতে হবে। হ্যাঁ, মনে হচ্ছে ঝানিকুটায় চলে এসেছে। দাদা ভেসেল কবে? ভিউয়ার্স, আমরা তো চলে এলাম এই ঝানিকুটা ঘাটে। এই ঝানিকুটা ঘাটের ঠিক ওপারে মানে প্রায় চার কিলোমিটার গেলে সাতপদা ঘাট পাওয়া যাবে। এবার ব্যাপারটা হচ্ছে আমরা যখন এসেছি এখানে ভেসেল সার্ভিস যেটা আছে ওটা এখন এগারোটার সময় ভেসেলটা আছে, তার আগে কোনো ভেসেল নেই। তাই জন্য আমরা ঠিক করলাম কি ওখানে নৌকো আছে, নৌকো করে বাইক পার করবো। ওখানে রেগুলার সাধারণ লোকজন নৌকোরই পার্ক করে, পঞ্চাশ টাকা করে নেয়। চলুন এখন কিভাবে বাইকটা পার করি দেখি। আমরা ঘাটের এই উল্টো দিকে একটা দোকান আছে, এখানে টিফিন পাওয়া যায়। এখানে আমি তাই বড় টিফিন করবো আর মণিদীপা কচুরি খাবে, আর এখানে মিষ্টিও আছে অনেক রকম। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা নৌকোটা ঘাট পার করবো, মানে নদী পার করবো। নদী বা চিল্কার একটা ঘাট থেকে অন্য ঘাটে যাবো। ভিউয়ার্স, আমাদের গাড়ি এই নৌকোতে লোড হয়ে গেছে। এবার আমরা রওনা দেবো চিল্কা শতপদা ঘাটের দিকে। আর যেতে যেতে এখান থেকেও অনেক সময় ডলফিন দেখতে পাওয়া যায়। একটু দেখি ডলফিন এখান থেকেও দেখা যায় নাকি, বলছিল তো সবাই ডলফিন দেখা যাবে। আর এই সামনে এটা দেখছেন, এটাই ওই বার্ড বা ভেসেল, এটা করেই বাস গাড়ি পার হয়, কিন্তু এটা এগারোটার আগে ছাড়বে না। তাই জন্য আমাদের দেড় ঘন্টা বেশি বসে থাকতে হতো, তাই জন্য আমরা ওয়েট করলাম না। আমরা এই মাঝখানে একটা ঘাট আছে, এই ঘাটটা ছেড়ে আবার চলে যাচ্ছি শতপোটা ঘাটের দিকে। এখানে কিছু লোক তুললো আর গাড়িও তুললো। চলুন আবার যাই এখন শতপুরা ঘাটের দিকে। দাদা আগে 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 দাদা তো আস্তে আস্তে।
ভিউয়ার্স, আমরা অ্যাট লাস্ট আমাদের নৌকোয় উঠে পড়লাম। এই যে আমাদের নৌকো, এবার আমরা চিল্কা ভ্রমণে বেরিয়ে পড়বো। আমরা শতপদা ঘাটে এসে দেখলাম এখানে শেয়ারে বোট রাইড হয় না। এখানে যদি আপনি বোট নিতে চান ফুল বোট নিতে হবে, যেটা ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা নেয় চার থেকে পাঁচ ঘন্টার জন্য। তাই জন্য আমরা কি করলাম, চলে এলাম গাবাকুন ঘাটে। গাবাকুন ঘাট হচ্ছে শতপদার পাশেই। পুরী থেকে যে বাস অপারেটররা চিল্কা ভ্রমণ করায় তারা এই গাবাকুন ঘাটে নিয়ে আসে প্যাসেঞ্জারদের। এখান থেকেই শেয়ারে বোট পাওয়া যায়। চারশো টাকা পার হেড শেয়ারে আপনারা এখান থেকে বোটে উঠতে পারেন, কিন্তু আপনাদের ঘাটে দাঁড়াতে হবে। তারপরে বাসের যে কোনো ম্যানেজারকে ধরে তাদের সাথে কথা বলে আপনাদের জিনিসটাকে সেটেল করতে হবে। ভিউয়ার্স, এখনো এক ঘন্টা বোট জার্নি করে ফেললাম, ডলফিনের দেখা পেলাম না। কখন ডলফিন দেখতে পাবো জানি না। তবে আসার সময় সকালবেলা যখন বাইক নিয়ে পার হচ্ছিলাম সাতপুটার জন্য, তখন আমরা ডলফিন দেখেছিলাম দুটো। এখন দেখি ভাগ্যে কি থাকে। আমি তো দেখে নিয়েছি অনেকবার, আজকেও তিন চারবার দেখলাম। অ্যাকচুয়ালি ডলফিন নিচু হয়ে আবার উপরে ওঠে, তো ওই যে হামটুকুনি দেখা যায় ততক্ষণ। কি হয়েছে? ওই একদম সরাসরি একটা একবার ডুব মারলো,
शांत ले बाहर बाहर मुड़ीटा मुड़ीटा
আরেকবার দেখা। না না, এই সরাসরি যাচ্ছে। ওই যে ওই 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 ওই। হ্যাঁ ঠিক আছে, এই আমাদের ডলফিন দেখা হয়ে গেছে। এখন আমরা এই ডলফিন দেখে এখন রিটার্ন করছি রেড ক্যাপ বিচে। রেড ক্যাপ বিচ দেখার পর আমরা বোধহয় আবার আমাদের ঘাটে রিটার্ন করবো। আর ডলফিন একমাত্র আমাদের চিল্কাতে এই শতপথাতেই দেখতে পাওয়া যায়। আর আপনার যে কোনো ঘাট থেকে কারণ করুন না কেন যে এই মানে বোট বুকিং, এই শতপথা ঘাট আর একটা যেটা আছে আপনার যেখানে বাস নিয়ে এলে বাসের লোকেরা যে ঘাট থেকে আসে, ঘাটটার আমি বলে দেবো, ওই ঘাট থেকেই বোট রাইড করবেন। এরকম লাগছে। তিন ঘন্টা হয়ে গেল আমরা বোট সাফারি করছি।
बैठिए बैठिए सब लोग। अब ठीक। देखिए केंगड़ा देखो, लाल वाला। सर यहाँ आइए, लाल वाला केंगड़ा देखिए।
ভিউয়ার্স, প্রায় সাড়ে তিন ঘন্টা বাদে আমরা একটা আইল্যান্ডে এসে নামলাম। এর আগে তো রেড ক্যাপ আইল্যান্ডে মানে নামিনি, ওখানে নামতে দেয়নি। এখন একটা আইল্যান্ডে নেমেছি। এখানে টুকটাক খাওয়ার দাওয়ারের দোকানপাট আছে, জল, তারপরে ওয়াশরুমের ব্যবস্থা আছে। এখানে তাই নেমেছি আমরা, একটু টুকটাক একটু বিস্কুট ফিস্কুট টিফিন করে নিই, তারপর আবার বোটে উঠে এবার মেন ঘাটের দিকে রওনা দেবো। এই ঝাউবনের ভেতর থেকে আমরা এই আইল্যান্ডটার এদিকে যাচ্ছি। বেশ ঘন ঝাউবন, অনেকদিন বাদে এলাম তো চিল্কাতে, দেখি ঝাউবনটা অনেক বেড়ে গেছে। এখন এই ঝাউবন দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। ভিউয়ার্স, এই দেখুন, এই ঝাউবন শেষ হওয়ার পরেই এদিকে রয়েছে দিগন্ত বিস্তৃত সমুদ্র। বেশ দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, পুরো টলটলে নীল জল। ভিউয়ার্স, এখন বিকাল চারটে বাজে। আমরা চিল্কা থেকে বোট রাইড করে এসে এখন ন্যাশনাল হাইওয়ে তিনশো ষোলোতে উঠলাম। আর এই রাস্তাটা সোজা আপনার ভায়া পুরী হয়ে চলে যাচ্ছে ভুবনেশ্বর। মানে পুরীকে এই রাস্তাটা বাইপাস করে ভুবনেশ্বর চলে যাবে। এখান থেকে ভুবনেশ্বরের ডিস্টেন্স হচ্ছে একশো দু কিলোমিটার। যারা যারা দেখবেন পুরী ভুবনেশ্বর ভুবনেশ্বর থেকে পুরী আসে যে মেন রোডটা, এটাই সেই রাস্তা। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ভুবনেশ্বর। ভুবনেশ্বরে আমরা এখন পৌঁছাবো আজকে পৌঁছে ওখানে নাইট স্টে করবো, করে তারপর কালকে সকালবেলা আমরা চলে যাবো হচ্ছে কলকাতা। ভিউয়ার্স, আমার সামনের গাড়িটাতে দেখুন, এই জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের যে ভোগের যে বাসন, মানে মাটির যে কলসি হাঁড়ি যেগুলো হয়, যেটা করে ভাত জগন্নাথ দেবের ভোগ রান্না হয়, সেগুলো যাচ্ছে। কোনোদিন দেখিনি দোকানে, এখানে এখন দেখছি যে জগন্নাথ মন্দিরে ট্রাকে করে মাল যাচ্ছে, ছোট মিনি ট্রাকে করে। পুরী এখান থেকে পঁচিশ কিলোমিটার সোজা, আর ব্রহ্মগিরি সাত কিলোমিটার। আমাদের লাঞ্চ হয়নি ঠিকঠাক, তাই জন্য এখন আমরা ব্রহ্মগিরিতে গিয়ে ভাবছি একটু খাওয়া দাওয়া করবো। দেখি ব্রহ্মগিরিতে হোটেল যদি পাওয়া যায়, ভাতের হোটেল, তাহলে একটু আমরা ভাত খাবো। ভিউয়ার্স, আমরা এই পুরী চলে এলাম। আমাদের যথাসম্ভব বাঁদিকে নিতে হবে এবার ভুবনেশ্বর হাইওয়েতে ওঠার জন্য। হ্যাঁ, এই পুরীতে আমরা চলে এসেছি।
সোজা গেলে পুরী আর ভুবনেশ্বর হচ্ছে বাঁদিকে। আমরা বাঁদিকে চলে যাচ্ছি এখন। এই যে সোজা রাস্তায় চলে গেল পুরীতে, আর আমরা এনএইচ তিনশো ষোলো ধরে যাচ্ছি ভুবনেশ্বরের দিকে। ভুবনেশ্বর এখান থেকে আর পঞ্চাশ কিলোমিটার মনে হচ্ছে, দেখলাম না ঠিক বোর্ডটা লেখা হলো ছিল। তাহলে রাস্তাটা দেখবেন তো একদম ইজি রাস্তা, সোজা রাস্তা, ডাইরেক্ট একদম সোজা চলে আসবেন, এসে পুরীর মোড়টা এসে বাঁদিকে ভুবনেশ্বর, একদম স্ট্রেট রাস্তাটা চলে আসছে ভুবনেশ্বর। এটা ডবল লেন হাইওয়ে। আপনারা সাধারণত যারা ট্রেনে করে আসেন দেখবেন ট্রেন লাইনের পাশ দিয়ে একটা বড় রাস্তা দেখতে পাবেন যে গাড়িগুলো চলে, এটা ওই রাস্তাটাই একদম সোজা ভুবনেশ্বর গিয়ে কাজ করছে। চলুন না, পুরী শেষ, পুরী, তাই জন্য পুরী বলছে thank you এটাকে। এবার আমার এই বাঁদিকে দেখতে পাচ্ছেন যে পুরীর যে দূরপাল্লা বাস স্ট্যান্ড সেইটা, এখান থেকে কলকাতার বা পুরী থেকে বিভিন্ন জায়গায় যে দূরপাল্লার বাসগুলো, ডলফিন বলুন বা আরও যে যে বাস কোম্পানির সব বাসগুলো এখান থেকেই ছাড়ে। আমাদের যেমন বাবুঘাট আছে, আর পুরীর সেরকম এই যে এটা হচ্ছে পুরীর দূরপাল্লা বাস টার্মিনাল। বিভিন্ন স্টেটের বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরের বাস এখান থেকে পাবেন। ভিউয়ার্স, এই ভুবনেশ্বর হাইওয়েটা প্রচণ্ড পরিমাণে কনজাস্টেড, মানে পুরী টু ভুবনেশ্বর মানে এত বেশি গাড়ি, মানে বলার নয়, গাড়ি ষাটের উপরে উঠতেই চাইছে না, মানে এত বেশি ঘিঞ্জি রাস্তা। মানে আমি ন্যাশনাল হাইওয়ে এত পরিমাণে ঘিঞ্জি খুব কমই দেখেছি, মানে ফার্স্ট টাইম বলতে পারেন যে এত ঘিঞ্জি রাস্তা দেখলাম ন্যাশনাল হাইওয়ে। মানে এটা হচ্ছে কলকাতার কোনো জ্যামযুক্ত রাস্তার ভেতর দিয়ে যাচ্ছি এরকম মনে হচ্ছে। তাও রাস্তাটা কন্ডিশনটা ভালো আছে, আস্তে আস্তে টুকটুক করে চলে যাচ্ছি, দেখি কতক্ষণে ভুবনেশ্বর ঢোকায়।
আমরা এখন ভুবনেশ্বরে ঢুকে পড়লাম। আমাদের এই নরাত দশ দিনের ভাইজ্যাক, আরাকু, তারপর দারিংবাড়ি ট্যুর শেষ করছি এখানেই। আমরা কালকে সকালবেলা এখান থেকে রওনা হয়ে যাব আমাদের কলকাতার জন্য। এখন আমরা ভুবনেশ্বরে ঢুকছি। এখান থেকে আমরা ডাইরেক্ট কালকেই কলকাতায় বেরিয়ে যাব। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর ভুবনেশ্বরে এসে আমরা এই যে ফাস্টফুড দোকানটা থেকেই ফ্রাইড রাইস নিয়েছিলাম রাতে খাবারের জন্য। খুব ভালো দোকান, মানে টেস্টও ছিল খাবারে।
হ্যাঁ, গুড মর্নিং ভিউয়ার, আজকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি কলকাতার উদ্দেশ্যে। আজকে আর সেরকম মোটো ব্লগিং করছি না, আজকে নর্মাল তো ভুবনেশ্বর টু কলকাতার রাস্তা তো আগের ফার্স্ট ভিডিওতে আপনারা দেখে নিয়েছেন। আজকে ডাইরেক্ট এখান থেকে কলকাতায় চলে যাব। আমরা ভুবনেশ্বর হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি। এখন কটক থেকে প্রায় পাঁচ কিলোমিটার মতো আগে একটা এখানে চার দোকান আছে, চার দোকানে দাঁড়িয়েছি চা খাবো বলে। চা খেয়ে চলুন আবার বাড়ির দিকে রওনা হই। আর মাঝে মাঝে যেখানে হয়তো ব্রেক নেবো সেখানে হয়তো আপনাদের সাথে একটু ইন্টারাক্ট করে নেবো। সবাই চলুন আমাদের সাথে এখন কলকাতাতে।